বাদুড়িয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত এক, জখম 10। শুক্রবার সকাল নাগাদ উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার কেওটসা বাস স্টপে যাত্রী বোঝাই বাস পেছন থেকে ধাক্কা মারে সামনে দাঁড়িয়ে থাকা একটি ম্যাজিক গাড়িকে। ম্যাজিক গাড়ি থেকে ছিটকে পড়ে যান কয়েকজন। মূল রাস্তার পরে পড়ে থাকা এক যুবকের উপর দিয়ে পেছন দিক থেকে দ্রুত গতিতে আসা একটি বালির লরি চলে যায়। পিষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যান ওই বছর 39-এর ওই যুবক। যুবকের নাম ও পরিচয় জানা যায়নি। উত্তর 24 পরগনা জেলার বাদুড়িয়ার কেওটসা বাজারের চৌরাস্তার মোড়ে বাস স্টপে সাত সকালে এই বিপত্তি ঘটে। জখম 10 জন এবং দুজনকে আশঙ্কাজনক অবস্থায় বাদুড়িয়া রুদ্রপুর গ্রামীণ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠিয়েছে। দুর্ঘটনাগ্রস্ত ম্যাজিক ও বাসটিকে চালকসহ আটক করেছে। লরিটিকে নিয়ে ঘটনাস্থল থেকে চালক পালিয়ে যায়। পুলিশ সন্ধান চালাচ্ছে। এলাকার মানুষের দাবি, এই দুর্ঘটনা প্রথম নয়, প্রতিনিয়তই ঘটে। তেঁতুলিয়া মসলন্দপুর রোড অন্যতম ব্যস্ত জায়গা। এই রোডে কেওটসা চৌরাস্তার মোড়ে যথাযথ ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয় না, যার ফলস্বরূপ এই দুর্ঘটনা নিত্যদিন বেড়েই চলেছে। প্রশাসনের কাছে স্থানীয়দের দাবি, কেওটসা রামচন্দ্রপুর চাতরা এলাকায় দ্রুত ট্রাফিক পুলিশ মোতায়েন করা হোক। তার সাথে সাথে তেঁতুলিয়া ব্রিজের কাছে মা নার্সিংহোম থেকে কুলিয়াগামী একটি রাস্তা রয়েছে, জায়গাটি অত্যন্ত ভয়ঙ্কর। ওখানেও প্রশাসনের তরফ থেকে দ্রুত ট্রাফিক পুলিশ ও ব্যারিকেড করা হোক। প্রতি বছর তেঁতুলিয়া মসলন্দপুর রোডে একাধিক প্রাণ ঝরছে। দিনের পর দিন এর সংখ্যা বেড়েই চলেছে। প্রশাসন ও পুলিশ দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করুক। এদিন পুলিশকে ঘিরে স্থানীয় মানুষেরা বিক্ষোভ দেখায়।
যে অ্যাক্সিডেন্টের পরে আমাদের যে দাবি জানাচ্ছি আমরা, যে চৌরাস্তা মোড় জনবহুল এলাকা, এখানে অবশ্যই অবশ্যই বাম্পার তৈরি করা প্রয়োজন। চৌরাস্তা মোড়ে চারটি বাম্পার থাকা প্রয়োজন এবং এখানে ট্রাফিক নিয়ন্ত্রণের দাবি অবশ্যই আমরা করছি, কারণ এখানে পাশে আমাদের কেওসা পুলিশ ক্যাম্প আছে। ক্যাম্পের তরফ থেকে অবশ্যই অবশ্যই যেন ট্রাফিক সবসময়ের জন্যই পাহারাদার থাকে, এটা আমাদের এলাকাবাসীর তরফ থেকে দাবি। এবং চৌরাস্তা মোড়ে অবশ্যই অবশ্যই বাম্পারের দাবি, কারণ বাম্পার না থাকলে গাড়ি ঘোড়া অতিরিক্ত পরিমাণে তারা গতিতে চলছে, ফলে এই দুর্ঘটনা আবারও হওয়ার সম্ভাবনা থাকছে। আমার নাম ছোট্টু মণ্ডল, আমার বাড়ি এখানেই, আমি কেওসারই বাসিন্দা।
আমরা প্রশাসনের কাছে দাবি রাখব, তেঁতুলিয়া মসলন্দপুর রোডের সব থেকে ব্যস্ততম চৌরাস্তা সেটা হচ্ছে কেওসা মোড়। এখানে স্থায়ীভাবে ট্রাফিক থাকে না, কখনো কখনো দেয়, আবার তুলে নেয়। তো আমরা কেওসা মোড় ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে থানাকেও অ্যাপ্লিকেশান এক সময় দিয়েছিলাম। তো আমরা স্থানীয় প্রশাসন এবং থানাকে বলবো যে পার্মানেন্টলি যাতে ট্রাফিক এখানে থাকে, বিশেষ করে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা, তাহলে যানজটও তো সুবিধা হয়। তাছাড়া এখানে কেওসা হাট রবিবার বৃহস্পতিবার প্রচণ্ড জ্যাম হয়, যে নিত্য যাত্রীদের যাতায়াতের সত্যি খুবই অসুবিধা হয়। তো আমরা এই বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এর স্থায়ী সমাধান হয়, তার জন্যে ব্যবস্থা করলে আমরা এলাকাবাসী তথা এলাকার দোকানদার এবং এলাকার মানুষের পক্ষ থেকে চিরকৃতজ্ঞ থাকব।